اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله وحده الصلاة والسلام على من لا نبي بعده. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানেই অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে তিনি ফরজ গোসল করেছিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিয়মে তিনি ফরজ গোসল করেছিলেন, নিজে পবিত্রতা অর্জন করেছিলেন, সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ইনশাআল্লাহ। কেননা ফরজ গোসল করার পদ্ধতিটা জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি। আমরা যদি ফরজ গোসল করার পদ্ধতি না জানি তাহলে আমরা আমাদের শরীরটাকে নাপাক থেকে পবিত্র করতে পারবো না। আমাদের শরীর নাপাক থেকে যাবে, অপবিত্র হয়ে থাকবে। আর আমরা যতই ইবাদত করি, যত ভালো করেই অজু করি না কেন, কোনো ইবাদতই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। সুতরাং সর্বপ্রথম আমাদের জানা অত্যন্ত জরুরি ফরজ গোসল কিভাবে করা দরকার, ফরজ গোসল করার সঠিক পদ্ধতি এটা আমাদের জন্য জানা অত্যন্ত জরুরি। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তিনি ফরজ গোসল করেছিলেন সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। এবং তার আগে আমি আপনাদেরকে বলবো গোসল ফরজ কখন হয়। তো প্রিয় দর্শক, বিষয়টি জানতে ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। প্রিয় দর্শক, গোসল ফরজ কখন হয়? দেখুন, যখন কোনো মানুষ সে তার স্ত্রীর সঙ্গে সহবাস করে, অর্থাৎ স্বামী স্ত্রী যখন সহবাস করে তখন তাদের ওপর গোসল ফরজ হয়ে যায়। অথবা কোনো পুরুষ কোনো মহিলার যদি স্বপ্নদোষ হয় তখনও তাদের ওপর গোসল ফরজ হয়ে যায়। অথবা কোনো মহিলা যখন তার হায়েজের পিরিয়ড কমপ্লিট হয়, অর্থাৎ মেন্সের পিরিয়ড কমপ্লিট হয়ে যায়, তখন তার ওপর গোসল ফরজ হয়ে যায়। এমনইভাবে নিফাসের পিরিয়ড যখন কমপ্লিট হয়, নিফাস বলা হয় কোনো মহিলার যখন বাচ্চা হয়, বাচ্চা প্রসব হয়, বাচ্চা প্রসবের পর যে খুন, যে রক্ত নির্গত হয় সেটাকে নিফাস বলা হয়। আর এর মুদ্দত হচ্ছে চল্লিশ দিন। চল্লিশ দিন হয়ে গেলে এই নিফাসের পিরিয়ড তার কমপ্লিট হয়ে যায়, এরপর তার ওপর গোসল ফরজ হয়ে যায়। তো প্রিয় দর্শক, এই কয়েকটি কারণে গোসল ফরজ হয়। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর যখন গোসল ফরজ হতো তখন তিনি কিভাবে গোসল করতেন? প্রিয় দর্শক, এর মধ্যে আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতে কোনো দিনই স্বপ্নদোষ হয়নি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর যখন গোসল ফরজ হয়েছে সেটা স্বামী স্ত্রীর মিলামেশার পর। সুতরাং হাদিস শরীফে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ফরজ গোসল করার পদ্ধতি বর্ণনা করা হয়েছে, যিনি হাদিসটি বর্ণনা করেছেন তিনি হচ্ছেন তেনারই স্ত্রী হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুতরাং বোঝা যাচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর গোসল ফরজ হয়েছিল কেবলমাত্র তিনার স্ত্রীর সঙ্গে সহবাস করার কারণে। তো যাই হোক, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, হাদিস বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন, ক্বালাত মাইমুনাতু ওয়া ওয়াজাআতু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুসলান। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি উম্মুল মুমিনিন, তিনি বলছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফরজ গোসল করতে চাইলেন তখন আমি কি করলাম, তখন আমি পর্যাপ্ত পানি, গোসল করার পর্যাপ্ত পানি আমি নিয়ে আসলাম। তারপর ফাসাতারতুহু বিসাউবিন, যেই জায়গায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করবেন সেই জায়গাটাকে আমি ভালোভাবে ঘিরে দিলাম, অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি পর্দা করে দিলাম। প্রিয় দর্শক, এখান থেকে বোঝা যাচ্ছে গোসল যেখানে সেখানে করা ঠিক নয়, খোলামেলা জায়গায় এবং প্রকাশ্যে গোসল করা মোটেই ঠিক নয়। এমন একটা জায়গায় আমাদের গোসল করা উচিত যেখানে অন্য লোকের বা অন্য মানুষের নজর না আসে। আর মহিলাদের জন্য খোলামেলা জায়গায়, প্রকাশ্য জায়গায় গোসল করা তো মোটেই ঠিক নয়, এটা একেবারে হারামের পর্যায়। এর জন্য উপযুক্ত জায়গা হচ্ছে গোসলখানা, বাথরুমখানা। এখানেই আমাদের জন্য গোসল করা সবচাইতে উত্তম। যদি আমরা কলের পাড়ে, কুয়ার ধারে যদি আমরা গোসল করতে চাই, তাহলে সেই জায়গাটা কাপড় দিয়ে হোক বা অন্য কিছু দিয়ে হোক ঘিরে নেওয়া উচিত। তো যাই হোক, হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি কি করলাম, সেই জায়গাটাকে আমি কাপড় দিয়ে ঘিরে দিলাম। ফাসাতারতুহু বিসাউবিন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, ওয়াসাব্বা আলা ইয়াদাইহি, এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, দুই হাতে পানি নিলেন, দুই হাতে পানি নিয়ে ফাগাসালাহুমা, দুই হাতটাকে ভালোভাবে ধুলেন। খুব লক্ষ্য করুন প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম দুই হাত এই কবজি পর্যন্ত ভালোভাবে ধুলেন। ধোয়ার পর হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, সুম্মা সাব্বা বিয়ামিনিহি আলা শিমালিহি, এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাত দিয়ে বাম হাতের ওপরে পানি ঢাললেন, ডান হাত দিয়ে বাম হাতের ওপর পানি ঢাললেন। বাম হাতে পানি নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, ফাগাসালা ফারজাহু, তিনি তিনার লজ্জা স্থানকে ভালোভাবে ধুলেন, নিজের শরমগাকে ভালোভাবে ধৌত করলেন। এটা ধোয়া হয়ে যাওয়ার পর ফাজারাবা বিয়াদিহিল আরদা ফামাসাহাহা, তিনি কি করলেন, বাম হাত দিয়ে তিনি তেনার শরমগা পরিষ্কার করেছিলেন, এই জন্য তিনি কি করলেন, বাম হাতটা মাটিতে ঘষলেন। মাটিতে ঘষার পর তারপর তিনি কি করলেন, সুম্মা গসালাহা, অতঃপর তিনি বাম হাতটাকে ভালোভাবে ধুয়ে নিলেন। বাম হাতটাকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর ফামাজমাজা, অর্থাৎ তিনি কুলি করলেন। কুলি করার পর ওয়াস্তাং শাকা, তিনি নাকের নরম মাংস পর্যন্ত পানি দিলেন। তারপর তিনি কি করলেন, ওয়া গসালা ওয়াজহাহু ওয়া জিরাআইহি, এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, নিজের চেহারাটাকে ভালোভাবে ধুলেন। নিজের চেহারা ভালোভাবে ধোয়ার পর দুই হাতকে কনুই সহ ধুলেন। ওয়া জিরাআইহি, দুই হাত কনুই সহ ভালোভাবে ধুলেন। দুই হাত কনুই সহ ধোয়ার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, সুম্মা সাব্বা আলা রাসিহি, অতঃপর তিনি মাথায় পানি ঢাললেন। মাথায় পানি ঢালার পর ও আফাজা আলা জাসাদিহি, এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা শরীরটাকে তিনি ধৌত করে নিলেন, গোটা শরীরটাকে তিনি ভালোভাবে ধুয়ে নিলেন। যখন গোটা শরীর ভালোভাবে ধোয়া হয়ে গেল, হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যে জায়গায় তিনি গোসল করছিলেন সেই জায়গা থেকে একটু সরে তিনি তেনার দুটো পাকে তিনি ভালোভাবে ধুয়ে নিলেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা এই জন্য করলেন কেননা যেখানে তিনি গোসল করছিলেন সেই গোসলকৃত পানি ওই জায়গায় জমা হয়েছিল। এই জন্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গা থেকে একটু সরে তিনি দুই পা ভালো করে ধুয়ে নিলেন। তো প্রিয় দর্শক, এটাই ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরজ গোসল করার পদ্ধতি। বুখারী এবং মুসলিম শরীফের আরেকটি হাদিসে বর্ণিত হয়েছে, বর্ণনাকারী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফরজ গোসল করতে গেলেন তখন তিনি সর্বপ্রথম দুই হাত কবজি পর্যন্ত ভালোভাবে ধুলেন। ধোয়ার পর তিনি কি করলেন? সুম্মা ইয়াতাওয়াজ্জা, অতঃপর তিনি অজু করলেন। কামা ইয়াতাওয়াজ্জাউ লিসসালাতি, যেমন নামাজের জন্য অজু করা হয়। কমপ্লিটলি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজু করলেন। অতঃপর বিশ্বনবী কি করলেন? সুম্মা ইয়াসুব্বু আলা রাসিহি সালাসা গরাফাতিন বিয়াদিহি, তিন চুল্লু পানি নিয়ে তিনি কি করলেন? মাথায় ঢাললেন। তারপর তিনি কি করলেন? সুম্মা ইউফিজুল মাআ আলা জিলদিহি কুল্লিহি, অতঃপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তেনার গোটা শরীরে পানি বইয়ে দিলেন, অর্থাৎ গোটা শরীরটাকে তিনি ধুয়ে নিলেন। এটা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন। তো প্রিয় দর্শক, বোঝা যাচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফরজ গোসল করতেন সর্বপ্রথম তিনি দুই হাত কবজি পর্যন্ত ধুতেন। দুই হাত কবজি পর্যন্ত ধুয়ে যেখানে নাপাক লেগে আছে সেই নাপাক জায়গাটা বাম হাত দিয়ে ধুতেন। তারপর তিনি ভালোভাবে অজু করে নিতেন। তারপর তিনি গোটা শরীরে পানি বইয়ে দিতেন। প্রিয় দর্শক, আমরা হয়তো কমবেশি সকলেই জানি গোসলের মধ্যে তিনটি ফরজ: কুলি করা, নাকের নরম মাংস পর্যন্ত পানি দিয়ে ধোয়া, তারপর গোটা শরীরটাকে এমনভাবে ধৌত করা যেন গোটা শরীরের কোনো অংশে একটা লোমের গোড়া বরাবর যেন শুকনো না থাকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দুটো হাদিস থেকে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে তিনি ফরজ গোসল করতেন। তো প্রিয় দর্শক, এই দুটো হাদিস থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ফরজ গোসল করতেন সেটা আমরা ভালোভাবেই জানতে পারলাম। প্রিয় দর্শক, এবার আমি আপনাদেরকে একটা কথা বলি। আমরা যখন গোসল করব, যখন আমাদের গোটা শরীরে পানি পৌঁছানোর সময় হবে তখন কিন্তু আমরা ভালো করে পানি পৌঁছাবো, কেননা শরীরে এমন কিছু অঙ্গ আছে, এমন কিছু অংশ আছে যেখানে পানি পৌঁছাতে হয়, পানি ঢাললেই কিন্তু সেখানে পৌঁছায় না। যেমন হচ্ছে আমাদের দুই কান, দুই কানের ভিতরে যে ভাঁজ রয়েছে এই ভাঁজে কিন্তু পানি পৌঁছাতে হয়। মাথায় ঢাললেই কিন্তু পানি পৌঁছাবে না, আপনাকে হাতে করে পানি নিয়ে আপনাকে কানের এই ভাঁজগুলো ভালো করে ধুতে হবে।
নাভি, নাভিতেও আপনাকে আঙুল দিয়ে ভালো করে ধুতে হবে। এভাবে করে আপনার শরীরে যেখানে যেখানে ভাঁজ আছে, যেখানে পানি ঢাললে পানি পৌঁছায় না, সেখানে আপনাকে হাত দিয়ে ডলে ডলে পানি পৌঁছে দিতে হবে। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে গোসল করেছেন সেইভাবেই আমাদের গোসল করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গোটা শরীরটাকে ধুতেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, সুম্মা ইউফিজুল মাআ আলা জিলদিহি কুল্লিহি, অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা শরীরে তিনি পানি পৌঁছে দিতেন। এর দ্বারাই বোঝা যাচ্ছে গোটা শরীরে পানি পৌঁছে দেওয়াটা হচ্ছে ফরজে আইন। আপনার যদি গোটা শরীরের মধ্যে কোনো অঙ্গে যদি শুকনো থেকে যায় তাহলে কিন্তু আপনার গোসল হবে না। এই জন্য আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ গোসল তিনি কিভাবে করেছিলেন সেটা আপনাদেরকে জানানোর জন্য, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি এই দুটো হাদিস আপনাদের সামনে পেশ করলাম। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে তিনি ফরজ গোসল করেছেন অনুরূপভাবে আমাদেরকেও ওইভাবে ফরজ গোসল আদায় করা উচিত। এটাই হচ্ছে সঠিক পদ্ধতি, এটাই হচ্ছে সঠিক নিয়ম।